এবছর নীলয়ের জন্মদিনটা ছিল একেবারেই ডিফারেন্ট, কেননা এইবার আসলে পরিবারের মানুষেরা কেউই সাথে ছিল না। তারপরেও আমরা ছোটোখাটো করে একটা সেলিব্রেশন করেছিলাম, যেখানে কিন্তু আমরা আমাদের বেশ কয়েকজন বন্ধু বান্ধব, কাছের মানুষকে পেয়েছি।
Welcome to Yemen Cafe. Welcome.
তারা ছিল বলেই কিন্তু এবারের জন্মদিনটা আমরা কিছুটা হলেও এনজয় করেছি এবং বেশ স্পেশাল ছিল। যাই হোক, আপনাদের আরেকটা বার্থডের খবর দিই।
আপনার আমার সবার ফেভারিট দারাজের বার্থডেও কিন্তু চলে এসেছে। আর দারাজ 99 anniversary mega sale দারাজের birthday celebration, where the customer get to enjoy the biggest shopping festival of the year, from exclusive vouchers, hot deals, free delivery and massive discount. চলবে ফ্ল্যাশ সেল আপ টু 80% অফে, থাকছে 20 কোটি টাকার ভাউচার অ্যান্ড ফ্রি ডেলিভারি। আরও একটা দারুণ খবর হচ্ছে কিন্তু এই ক্যাম্পেইনের জন্য আপনাদের 9 তারিখ পর্যন্ত ওয়েট করা লাগবে না। 8 তারিখ রাত 8টা থেকে শুরু হয়ে যাবে দারাজ 99 অ্যানিভার্সারি মেগা সেল। 4 থেকে 8 সেপ্টেম্বর রাত 8টার মধ্যে যত খুশি অ্যাড টু কার্ট করুন এবং নিউ উদয় ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জিতে নিন Whirlpool official warranty Fresh Magic Pro 236L glass door fridge. Daraz jackpot থেকে সর্বোচ্চ অর্ডার দিয়ে জিতে নিতে পারবেন ডেটলের পক্ষ থেকে ঢাকা টু কলম্বো ফ্যামিলি ট্রিপ। তবে হ্যাঁ, এটার জন্য পুরো ক্যাম্পেইনে সর্বনিম্ন 300 টাকার একটা ডেটল পণ্য কিনতে হবে। সো এটা হতে চলেছে 11 বছরের grand celebration. And of course, you have to follow their Facebook and Instagram page to get the amazing birthday deals. তাহলে আর দেরি করছেন কেন? এখনই অ্যাড টু কার্ট করে ফেলুন।